আমরা যারা ইউটিউবার বা আমরা যারা ভিডিও ম্যান রয়েছি, আমাদের ভেতরে কিন্তু এরকম ধরনের টাইপড বা স্ট্যান্ড না হলে কিন্তু ভিডিও করতে সবারই সমস্যা হয়। আমারও ছিল না এরকম টাইপড, যার ফলে আমি প্রচুর জায়গায় ভিডিও করতে যাই, কিন্তু ভিডিও করতে গিয়ে প্রচুর রকম সমস্যায় পড়তে হয়। ভিডিও অ্যাকচুয়ালি করার সময় কেঁপে কেঁপে যায়, তাদের থেকেও ভিডিওটা ঠিক ভালো হয় না। আপনি যেমন চাইবেন এই টাইপডে, আপনি যদি চান যে আমি লম্বায় ভিডিও করব, তাহলে দেখুন এই যদি করে নেন আপনি লম্বা। এটাকে আপনি যদি চান অনেকটা উঁচু করবেন, অনেকটা উঁচুর থেকে শ্যুট নেবেন। দেখ, আপনি যদি চান যে এটা আমি একটু দুমড়ে নিচু করব, নিচু করেও করা যাবে। এটাকে একদম হাতের মুঠোয় নিয়ে আসবো, জাস্ট হাতের মুঠোয় নিয়ে এরকমভাবে ভিডিও করব, সেটাও করতে পারবেন। হুম, এখানে কিন্তু আবার ব্লুটুথ সিস্টেম রয়েছে। এখানে খালি এখানে চাপ দেবেন এই সুইচে, আপনি আপ চলবে। শুধুমাত্র তিনশো টাকা। আর এই মাল আপনারা যদি কিনতে যান, আমার এই ভিডিওর নিচেই প্রোডাক্ট ট্যাগ বলে একটা অপশান রয়েছে, সেখানে আমি দিয়ে দেবো লিঙ্ক, আপনারা চাইলে সেখান দিয়ে অনলাইনে অর্ডার করিয়ে নিতে পারেন।